গুণী ব্যক্তিগণ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং যাদের জন্য আয়োজন আজকের এই কর্মশালা।
প্রকল্পের সহকারী প্রকল্প পরিচালক, যার উদ্যোগে এবং মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় এই কার্যক্রমটা অব্যাহত আছে। আমি জানতে পেরেছি ইতিমধ্যে প্রথম।
মোবাইল করে তার এই বাচ্চাটা মক্তবে দিছে কিনা এই বয়সে তাই।
তারা আরো তাদের তাদের কিন্তু দিনটা ঠিকই নষ্ট হয়, তাদের সময়।
আজকে হবিগঞ্জে।
দিতে পারি আর সকলের মধ্যে ধর্মীয় শিক্ষা ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশা রেখে সকলকে আবারও প্রণাম জানিয়ে, আদাব জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।
আমরা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের মাধ্যমে যেসব কর্মকাণ্ড পরিচালিত হয়, বিশেষ করে পুরোহিত সেবায়তদের প্রশিক্ষণ, আমাদের বিভিন্ন মন্দির এবং অসহায় ব্যক্তিদের।